সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে আলোচনা করব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে। কাজ শক্তি ক্ষমতা অধ্যায় থেকে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আনত তল। এই যে দেখো, এখানে একটা আনত তল আছে। এই আনত তলের উপরে আমরা কোনো বস্তুকে যদি তুলি, তুলতে হলে যে কোনো বিন্দুতে বস্তুটার বিভব শক্তিও থাকতে পারে, গতিশক্তিও থাকতে পারে। অর্থাৎ আনত তলের উপরে যে কোনো বিন্দুর বিভব শক্তি, গতিশক্তি দুইটাই যোগ করলে মোট শক্তি তথা যান্ত্রিক শক্তি। তো যে কোনো বিন্দুতে যদি বিভব শক্তি গতিশক্তির যোগফল যদি ধ্রুব থাকে, তাহলে আমরা বলবো যে আনত তলের উপরে বস্তু শক্তি নিত্যতার বিধি মেনে চলে। এই টপিক্সটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই টপিক্স থেকে সবসময় প্রশ্ন হয় এবং সব বোর্ডে প্রশ্ন হয়। তো আমরা এখন দেখব যে কিভাবে শক্তি নিত্যতার বিধি পালিত হয় আনত তলের উপরে। ধরো আমরা একটা বস্তুকে এখান থেকে যে কোনো একটা বস্তু, সেটা যে কোনো আকারের হতে পারে, বস্তুর আকারটা কোনো ফ্যাক্টর না, যে কোনো আকারের একটা বস্তুটাকে ধরো আমরা এই বিন্দু থেকে যদি বস্তুটাকে বি বিন্দুতে তুলি, তাহলে বি বিন্দু তুললে অভিকর্ষ বলের বিপরীতে আমাদেরকে একটা কাজ করতে হবে। তো বি বিন্দুতে অভিকর্ষ বলের বিপরীতে আমরা বস্তুটাকে ভূপৃষ্ঠ থেকে বিসি তথা এইচ উচ্চতায় আমরা তুলছি। তাহলে যেহেতু বি বিন্দুতে বস্তুটা স্থির আছে, তাহলে বি বিন্দুতে অভিকর্ষ বল হচ্ছে এফ সমান এমজি। যেহেতু আমরা আনত তল দিয়ে বস্তুটাকে বি বিন্দুতে তুলছি, তাহলে অভিকর্ষ বলের বিপরীতে তুলছি, এই জন্য তার অভিকর্ষ বল এমজি। আবার বি বিন্দুতে বস্তুটা ভূপৃষ্ঠ থেকে যেহেতু এইচ উচ্চতায় আছে, তাহলে আমরা জানি বি বিন্দুতে বস্তুটার বিভব শক্তি এমজিএইচ, অর্থাৎ বল গুণন সরণ। এখানে বল হচ্ছে অভিকর্ষ বল, সরণ হচ্ছে এইচ। বি বিন্দুতে যেহেতু বস্তুটা কিছুক্ষণের জন্য কি আছে, স্থির আছে, যেহেতু আমরা স্থির রাখছি, তাহলে অর্থাৎ বি বিন্দুতে বস্তুটার গতিশক্তি ই কে সমান শূন্য, অর্থাৎ বিভব শক্তি এমজিএইচ, গতিশক্তি শূন্য। তাহলে বি বিন্দুতে যদি আমরা হিসাব করি, তাহলে বি বিন্দুতে মোট শক্তি ইবি, এটাকে যদি আমরা একটা নামও দিই ইবি, অর্থাৎ বি বিন্দু বুঝাইতে আমরা ইবি বলছি। ইবি সমান কত? তাহলে ইবি সমান এমজিএইচ, বিভব শক্তি প্লাস গতিশক্তি, এই দুইটা যোগফল। এখন ধরো আমরা বস্তুটাকে বি বিন্দু থেকে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পরে বস্তুটা বি বিন্দু থেকে ডি বিন্দুতে আনত তল বেয়ে নিচে নামলো। যখন আনত তল বেয়ে ডি বিন্দুতে নিচে নামছে, তখন আমরা এখান থেকে এটার উপরে লম্ব আঁকলে এই লম্ব দূরত্ব ভূমি থেকে এত উচ্চতায় বস্তুটা আছে। আর ভূমির সমান্তরালে যখন আমরা এখানে কোনো রেখা আঁকবো, এই ভূমির সমান্তরালে রেখা আঁকছে দেখো এটা ডি, তাহলে ডি রেখা বি সি কে ই বিন্দুতে কি করছে, ছেদ করছে। তাহলে মূলত বিই এইটা হচ্ছে বস্তুটার কি সরণ। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে আনত তলের উপরে কোনো বস্তু উপর থেকে নিচের দিকে যতটুকু নিচে নামছে ততটুকু সরণের জন্য হবে গতিশক্তি, আর ভূমি থেকে সে যত উচ্চতায় আছে সেই উচ্চতার জন্য হবে বিভব শক্তি। তাহলে ভূমি থেকে দেখো সে সিই উচ্চতায় আছে, তাহলে সিই উচ্চতার জন্য তার বিভব শক্তি, আর উপর থেকে সে বি নামছে, বির জন্য বিভব শক্তি। তার মানে ডি বিন্দুতে আমরা দুইটা শক্তি পাবো, একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে কি গতিশক্তি। তাহলে ডি বিন্দুতে আমরা বিভব শক্তি গতিশক্তি আমরা হিসাব করব।
তো এই বিভব শক্তি গতিশক্তি হিসাব করতে গিয়ে যেহেতু আমরা বললাম আনত তল বেয়ে বস্তুটা নিচের দিকে নামছে, ডি বিন্দুতে যখন বস্তুটা আসছে বস্তুর ওজন এমজি আনত তলের উপরে দুইটা ভাগে ভাগ হবে। এমজি বলের একটা অংশ আনত তলের সমান্তরালে এমজি সাইন থিটা, যা আনত তল বরাবর নিচের দিকে ক্রিয়াশীল থাকবে, আরেকটা উপাংশ এমজি কস থিটা, যা বস্তুর অবিলম্ব প্রতিক্রিয়া বল আর দ্বারা প্রশমিত হবে। যখন অবিলম্ব প্রতিক্রিয়া বল আর দ্বারা এমজি কস থিটা প্রশমিত হয়, তখন বস্তুটার উপরে শুধুমাত্র এমজি সাইন থিটা বল থাকে, যে বলে বস্তুটা নিচের দিকে নামতে থাকে। তাহলে সেক্ষেত্রে ডি বিন্দুতে আনত তল বরাবরে বস্তুর উপরে ক্রিয়াশীল বল হচ্ছে এমজি সাইন থিটা। এই জন্য দেখো এটা হচ্ছে ক্রিয়াশীল বল হচ্ছে এমজি, এই এমজি সাইন থিটা বল, এই বলে বস্তুটা নিচের দিকে নামছে, আর এই এমজি কস থিটা বল আর দ্বারা প্রশমিত হয়েছে, এটার কোনো প্রভাব নাই নিচের দিকে নামার ক্ষেত্রে। তাহলে বি বিন্দুতে বস্তুটার উলম্ব সরণ হয়েছে কত? এটাকে আমরা বলতে পারি ডিএফ অথবা এটা হচ্ছে সি। আর এইখান থেকে বস্তুটা যখন এই বিন্দুতে নামবে তাহলে ডিই, ডিই হচ্ছে তোমার এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব, আর বি হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত দূরত্ব। তাহলে উলম্ব সরণ আমরা এখান থেকে বি যদি নির্ণয় করতে চাই তাহলে আমরা জানি সাইন থিটা, এটা যেহেতু থিটা, এটা থিটা হলে এটাও থিটা হবে, এটা যদি থিটা হয় তাহলে আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তো সাইন থিটা সমান দেখে লম্ব বাই অতিভুজ। তাহলে এই বিডিকে আমরা মনে করি এক্স ধরে নিছি, আর এই বিসিকে আমরা মনে করি এইচ, উচ্চতা এইচ ধরে নিছি। তাহলে সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে বি, এই বি অতিভুজ হচ্ছে আমাদের কত এক্স, তাহলে বি ডিভাইড বাই এক্স। তার মানে বজ্র গুণন করলে আমরা বিই, বিই মানে এখান থেকে এতটুকু সরণ সমান এক্স সাইন থিটা। তাহলে এই সরণের জন্য বস্তুটার আমার যে শক্তিটা হচ্ছে সেটা হচ্ছে গতিশক্তি। তাহলে এখন বস্তুটা বি বিন্দু থেকে সিই উচ্চতায় আছে, যেহেতু সি উচ্চতায় আছে তাহলে ডি বিন্দুতে বস্তুটার বিভব শক্তি এমজি গুণন সি, কারণ সে যতটুকু উচ্চতায় আছে অভিকর্ষ বল এমজি খাড়া নিচের দিকে ক্রিয়া করতেছে, তাহলে সি এর সাথে সেটা গুণ করলে আমরা কি পাবো? ডি বিন্দুতে বিভব শক্তি পাবো। আবার দেখো এ সিই, সি সমান আমরা লিখতে পারি বিসি মাইনাস বি। দেখো এই সি সমান আমরা লিখছি বিসি মাইনাস বি, তাহলে M G BC minus BE, তাহলে এইটা হচ্ছে আমার বিভব শক্তি। এই বিসিকে আমরা ধরছি এইচ আর বি, বি সমান আমরা পাইছি দেখো উলম্ব সরণ বি সমান আমরা পাইছি কত? X sine theta. তাহলে এই এক্স সাইন থিটা বি এর মান এখানে যদি আমরা বসাই দিই তাহলে M G H minus X sine theta, এটা হচ্ছে আমার বিভব শক্তি কোথায়? আনত তলের ডি বিন্দুতে। এখন এই বিন্দুতে বস্তুর একটা বেগ আছে, এই বিন্দুতে যেহেতু তার একটা বেগ আছে তাহলে তার একটা গতিশক্তি আছে, তাহলে গতিশক্তি হচ্ছে ইকে, ইকে সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আমরা ইকেও বলতে পারি, শুধু কে বললে অসুবিধা নাই। তাহলে ডি বিন্দুতে গতিশক্তি কে, কে সমান হাফ এম ভি স্কোয়ার। তাহলে আমরা বলছিলাম কিছুক্ষণ আগে, তোমরা মনে রাখবা সবসময় কথাগুলো, এ বিই সরণের জন্য আমার কি হয়েছে?
গতিশক্তি তৈরি হয়েছে। তাহলে এই বি সরণের জন্য এই ডি বিন্দুতে আমার বেগ ধরছি আমরা ভি। তো আমরা জানি যে কোনো বস্তুর শেষ বেগ নিউটনের গতি সমীকরণ থেকে ভি নট স্কোয়ার, যেটা আমরা আদিতে যেখান থেকে ছেড়ে দিছি তার বেগ V naught square plus 2 g h, h মানে বি, এইচ মানে কি বি। দেখো বি এর মান আমরা বের করছি এর আগে কত, বি সমান এক্স সাইন থিটা। তাহলে এই বি এখানে মূলত বি হওয়ার কথা, এই বি এর জায়গাতে আমরা একসাথে মানটা বসাই দিছি এক্স সাইন থিটা। তাহলে এখানে আদি বেগ শূন্য, তাহলে ভি নটের মান জিরো, ভি নট জিরো হলে তাহলে এখান থেকে 2 g into x minus x sine theta থাকতেছে। তাহলে এখন দেখো এইটার সাথে এটা পুরোটা গুণ হয়ে যাবে, গুণ করলে এই টু টু কাটা যাবে, m g x sine theta. তাহলে এটা আমরা কোথায় পাইছি? এটা আমরা পাইছি ডি বিন্দুতে বস্তুটার গতিশক্তি পাইছি m g x sine theta. অর্থাৎ মূলত আমাদের সূত্র ছিল এটা, ভি স্কোয়ার সমান V naught square plus 2 g into b, b সমান এক্স সাইন থিটা, আর এই ভি নটের মান শূন্য হয়ে গেলে 2 g x sine theta. এখন দেখো ডি বিন্দুতে এটা হচ্ছে গতিশক্তি আর এটা হচ্ছে ডি বিন্দুতে বিভব শক্তি। তাহলে আমরা জানি যান্ত্রিক শক্তি মানে দুটোটা শক্তির যোগফল। তাহলে এই দুইটা শক্তি আমরা কি করবো, যোগ করব। তাহলে ডি বিন্দুতে মোট শক্তি, এটা হচ্ছে আমাদের কি শক্তি, বিভব শক্তি, প্লাস এইটা হচ্ছে আমাদের গতিশক্তি m g x, এইটা হচ্ছে মূলত sine theta, a sine a theta. তাহলে এখানে দেখো m g x sine theta, m g x sine theta, এই মানটা এই মানটা কাটা যাচ্ছে, সমান বিপরীত চিহ্ন হওয়ায় এই দুইটার যোগফল শূন্য হয়ে গেছে। তাহলে আমাদের আছে কত, এম জি এইচ। তার মানে ডি বিন্দুতে আমরা মোট শক্তি পাইছি এম জি এইচ। আবার দেখো বি বিন্দুতে যখন সর্বাধিক উচ্চতায় ছিল তখন আমরা মোট শক্তি পেয়েছি এম জি এইচ। তাহলে আমরা যদি এই বিন্দুতেও হিসাব করি তাহলে মোট শক্তি পাবো এম জি এইচ। তাহলে আমরা দেখলাম যে আনত তলের উপরে যে কোনো বিন্দুতে বস্তুটার মোট সরণ, অর্থাৎ মোট যান্ত্রিক শক্তি তথা মোট শক্তি সর্বদা কি থাকতেছে, ধ্রুব থাকতেছে। অর্থাৎ আনত তলের উপরে যে কোনো বিন্দুতে বস্তুর বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল সর্বদা ধ্রুব থাকে, অতএব সে যান্ত্রিক শক্তি নিত্যতার বিধি মেনে চলে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।